আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি ভাবছেন পাইকারি দোকান থেকে কাপড় কিনে আপনারা বিভিন্ন লোকেশনে বিক্রি করবেন? এই ভিডিওটি আপনাদের জন্য। আমরা কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন এই যে হাজার হাজার পিস ড্রেস আমরা আপনাদের জন্য রেখেছি। আর আজকে আপনাদের জন্য থাকছে যে ঈদের জন্য আমরা হিউজ পরিমাণে স্টক করেছি এই সিয়া সিল্ক। যারা ইন্ডিয়ান সিয়া সিল্কের সাথে পরিচিত আছেন তারা অবশ্যই জেনে থাকবেন এই কাপড়গুলো কেমন এবং অত্যন্ত সুন্দর এবং নান্দনিক ডিজাইন। প্রত্যেকটি কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, ওড়না হবে আড়ি করা, সালোয়ার হবে কাজ করা, বোরিং এর কাজ করা এবং বডি কিন্তু অল ওভার আড়ি করা থাকবে এবং কাজ করা বডি থাকবে। এই যে দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটি ডিজাইন এত সুন্দর, এত বড় বড় ওড়না, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে এত বড় বড় ওড়না, এত বড় বড় সালোয়ার, এত বড় বড় কামিজ, এগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না। আমরা নিজেদের ফ্যাক্টরি থেকে নিজস্ব প্রসেস প্রক্রিয়ার মাধ্যমে এই ড্রেসগুলো তৈরি করেছি, এজন্য আমরা কিন্তু আপনাদেরকে একটু কম প্রাইসে দিতে পারবো। যারা নিয়ে বিজনেস করবেন তাদের জন্য তো অবশ্যই থাকছে আকর্ষণীয় সুযোগ। আর যারা বাসা বাড়িতে পরার জন্য দু চার ছয় পিস নিতে চান তারা অবশ্যই আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাদেরকে কিন্তু আকর্ষণীয় একটা রেটে দিয়ে দিব ইনশাল্লাহ। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ক্রয় করার জন্য আমাদের স্ক্রিনের যে নাম্বারটি দেওয়া আছে zero one six eight seven three four four three five three, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, মেসেজ দিবেন, আমাদেরকে ইনবক্স করবেন যে কোনো সমস্যা, যে কোনো পরামর্শের জন্য। একদম ফ্রি পরামর্শ, কোনো টাকা লাগবে না, একদম ফ্রি। যদি পরামর্শ করতে চান আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করে মেসেজ দিবেন, ফোন করবেন, আমাদের সাথে বলবেন আপনি কিভাবে আমাদের সাথে বিজনেসটি করতে চান। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আপনার সাথে একদম ভালোভাবে বিজনেসটি করার জন্য, যেন আপনারা প্রফিটেবল হতে পারেন, আমাদের সাথে বিজনেস করে যেন লাভবান হতে পারেন, আপনাদের সংসারের যেন এক্সট্রা একটা ইনকাম হয়, যেন ঘরে বসে থেকে আপনি হাজার হাজার টাকা প্রতি মাসে ইনকাম করতে পারেন। যারা চাকরি করতেছেন, বিভিন্ন ছোটখাটো চাকরি করতেছেন, আমি মনে করি চাকরির পাশাপাশি যদি আপনারা এই ব্যবসাটি করেন তাহলে কিন্তু আপনার সংসারের জন্য বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা এক্সট্রা ইনকাম করার সুযোগ রয়েছে। এই ড্রেসগুলো আমাদের এক একটা ড্রেস আপনারা বিক্রি করে এক একটা মুরগি খাবেন, হ্যাঁ, এক একটা ড্রেস বিক্রি করে কিন্তু পাঁচশো সাতশো এক হাজার টাকা অনেকে লাভ লাভ করতেছে। এই ড্রেসগুলোর রেট আমি এখন আপনাদেরকে বলছি না, কারণ এই ড্রেসগুলোর রেট বলে দিলে আপনারা কাস্টমারের কাছ থেকে কিন্তু টাকা নিতে পারবেন না। যারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে পাইকারি ক্রয় করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের নিজস্ব প্রক্রিয়া, নিজস্ব প্রিন্টগুলো এই ড্রেসগুলো কিন্তু আমরা তৈরি করে থাকি। আমাদের এই ড্রেসের মতন ড্রেস আপনারা আট দশটা দোকানও খুঁজে পাবেন না ইনশাল্লাহ, কারণ আমরা এতটাই কালারফুল গ্যারান্টি দিয়ে থাকি যেন আমরা নিজেরা তৈরি করি, এই জন্য কালারের গ্যারান্টি দিয়ে থাকি। কারণ অন্যদের কাপড়ের কোয়ালিটি, যারা অন্যদের থেকে কাপড় ক্রয় করে নিয়ে বিক্রি করে তারা কিন্তু কালার গ্যারান্টি দিতে পারবে না। আমরা নিজস্ব প্রক্রিয়ার মাধ্যমে যেহেতু তৈরি করি এই জন্য আমরা কালার গ্যারান্টি দিতে পারবো। প্রত্যেকটি ড্রেস আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিলাম। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তারপরেও কিন্তু আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতেছেন মাশাআল্লাহ। আমি শেষ করে দিব, আর কয়েকটা ড্রেস রয়েছে, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে zero one six eight seven triple four three five three, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
এবং যারা ড্রেসগুলো দেখতেছেন অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। যে ড্রেসটা আপনাদের পছন্দ হয় একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জানিয়ে দিতে পারবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিলে সরাসরি আমাদের কাছে যদি ফোনও করেন তাহলে কিন্তু এই ড্রেসগুলো কিভাবে নিতে পারবেন সরাসরি আমরা আপনাদেরকে বলে দিব। আমাদের helpline number zero one six eight seven three four four three five three, এই নাম্বারটি সবসময় টোয়েন্টি ফোর আওয়ার্স খোলা থাকবে ইনশাল্লাহ। যারা নিতে চান স্টক থাকা অবস্থায় আমাদের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার জন্য আমাদের একটাই মাধ্যম ইমো এবং হোয়াটসঅ্যাপ, সরাসরি এবং কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে ওই নাম্বারটি আপনারা সেভ করে রাখবেন। এখন পর্যন্ত যারা আমাদের পেজটিকে ফলো করেননি আমাদের পেজটিকে ফলো করে দেবেন এবং ইউটিউব থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। যারা বিভিন্ন প্ল্যাটফর্মে এই ড্রেসগুলো দেখতেছেন, এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেবেন, যেমন আপনার দ্বারা নতুন একটা উদ্যোক্তা ভাই বোন যেন উপকৃত হতে পারে, আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে ড্রেস কিনে যেন তারা স্বাবলম্বী হতে পারে। এজন্য আমি ভাইয়ারা আপুরা আপনাদেরকে বলবো, আপনারা তো বিভিন্ন জায়গা থেকে ড্রেস ক্রয় করতেছেন, বিভিন্ন জায়গা থেকে তো অবশ্যই ড্রেস ক্রয় করতেছেন, আমাদের কাছ থেকে একবার ক্রয় করে দেখুন আমাদের ড্রেসগুলো কেমন। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ড্রেস কিনলে আপনি প্রতারিত হবেন না ইনশাল্লাহ। আমরা এমন ভালো সার্ভিস দিয়ে থাকবো এবং আপনাদেরকে এমন ফেসিলিটি দিয়ে থাকবো যেন অন্য কেউ আর দিতে পারবেন ইনশাল্লাহ। এই ড্রেসগুলো এত সুন্দরভাবে আমরা তৈরি করেছি রং কস কালার গ্যারান্টি দিয়ে। হ্যাঁ দেখুন, এই ড্রেসগুলো সম্বন্ধে কিন্তু আমি প্রথম দিক দিয়ে অনেক বলেছি ড্রেসগুলো কি কোয়ালিটির হবে। আমি আবারও বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, যেন আপনারা বুঝতে আপনাদের সুবিধা হয়। আমাদের এই ড্রেসগুলো কিন্তু কামিজগুলো হবে ফুল ওভার আরি করা ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং নিচে থাকবে বোরিং এর কাজ করা, সাথে কিন্তু এবং হাতার কাজ, দুইটা হাতাই কিন্তু অ্যাটাচড করা থাকবে। এবং আমাদের যে পায়জামাটা থাকবে, পায়জামা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, ফুল ওভার আরি করা থাকবে, নিচে বোরিং এর কাজ থাকবে। হ্যাঁ, এত সুন্দর ড্রেস এত ভাবে এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই ওড়নাটা কিন্তু ফুল ওভার আরি করা এবং ডিজিটাল কাজের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটি ড্রেস এত সুন্দর। আমাদের এই পাঁচটি ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিলাম, পাঁচটি ডিজাইনের পঁচিশটি কালার, এই পঁচিশটি কালারই দেখিয়ে দিলাম। যে ডিজাইনটা পছন্দ হয়, যে কালারটাই পছন্দ হয়, আমাদেরকে কিন্তু আপনারা একটা স্ক্রিনশট দিয়ে জানিয়ে দিবেন যে ভাইয়া এই ড্রেসগুলো আমরা নিতে চাই। শুধুমাত্র আপনাদের নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, ঠিকানা দিলেই কিন্তু আমরা আপনাদেরকে এই ড্রেসগুলো পাঠিয়ে দেবো। এই যে দেখেন আমাদের যে স্টকে কিন্তু আরো অনেক কোয়ালিটি রয়েছে, আমাদের কাছে কালামকারী রয়েছে, ডিজিটাল জমজমের মধ্যে রয়েছে, আমাদের রয়েছে প্যাটেল, আমাদের রয়েছে সমস্ত আইটেমগুলো কিন্তু আপনারা এই প্ল্যাটফর্মে পেয়ে যাবেন। তো ধৈর্য সহকারে যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের পেজটি অবশ্যই ফলো করে দিবেন। আজকে আপনাদেরকে যে কালেকশনগুলো দেখালাম, এত কালেকশন এক কোয়ালিটিতে আপনি অন্য কোথাও জায়গা পাবেন না। আমাদের কাছ থেকে যদি ড্রেস কিনেন, আমাদের কাছ থেকে কিন্তু সবগুলো ড্রেসই রয়েছে। কালামকারী প্যাটেল থেকে শুরু করে এরকম ইন্ডিয়ান সিল্ক থেকে শুরু করে পাকিস্তানি কালেকশন থেকে শুরু করে সব কালেকশন পেয়ে যাবেন। তো ধৈর্য সহকারে যারা এই ভিডিওতে ছিলেন, যারা দেখতেছেন, আপনাদেরকে বলবো আমাদের কাছ থেকে পারচেস আমাদের কাছ থেকে পারচেস করুন এবং একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে সম্পূর্ণ ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা এই ড্রেসগুলো আপনাদের কাছ থেকে দিয়ে থাকবো। একটা অগ্রিম পেমেন্ট নিচ্ছি না, হাতে আগে কাপড় পাবেন, তারপরে টাকা দিবেন।